প্লিজ আমায় ছেড়ে দিন, আমার প্রচণ্ড কষ্ট হচ্ছে, আমি মরে যাব। প্লিজ আমার সতীত্ব হরণ করিয়েন না। আমি আপনার কি ক্ষতি করেছি বলুন, আমায় ছেড়ে দিন।
আজ তো ছাড়া হবে না হীর পাখি, আজ তো তোমায় এখানে নিয়ে এসেছি আদর করার জন্য। একটু সহ্য করো, একটু পরেই ছেড়ে দিব তোমায়।
আপনি কি মানুষ? একটা মেয়েকে এখানে এনে এমন করে, ছি, আমার বলতেও লজ্জা লাগছে।
আমি মানুষ না, পশু হয়ে গেছি, আর এই পশু তোমায় এখন কুড়ে কুড়ে খাবে। তাই বাধা দেওয়ার বিন্দুমাত্র চেষ্টাও করো না হীর পাখি, কারণ আমি তোমায় কোনোভাবেই ছাড়ব না।
তুর্য কথাটা বলতেই হীরের উপর ঝাঁপিয়ে পড়ল। নিজের সব শক্তি দিয়ে হীরের ইচ্ছের বিরুদ্ধে গিয়ে নিজের ইচ্ছে পূরণ করতে লাগলো। হীর নিজেকে এই পশুর মতো আক্রমণ থেকে বাঁচাতে চেষ্টা করলো, তবে লাভ হলো না। তুর্যের শক্তির কাছে এক মুহূর্তও টিকতে পারল না সে। সারা শরীরে অসহ্য ব্যথা নিয়ে বিছানায় শুয়ে আছে হীর। সাদা বিছানার চাদরের বেশ খানিকটা লাল হয়ে গেছে। হীরের রক্ত লাগে, শরীরে অসম্ভব রকম যন্ত্রণা হচ্ছে, ব্যথায় এক প্রকার কাতরাচ্ছে সে। কিন্তু সেদিকে কোনো ভ্রুক্ষেপ না করে গত দুই ঘন্টা যাবৎ হীরের শরীরটাকে খুবলে খাচ্ছে তুর্য। হীর একটা জীবন্ত লাশের মতো শুধু দেখেই গেল নিজের সতীত্ব হওয়ার দৃশ্য। কিছু করার ছিল না তার। হীর নিজের অজান্তেই অতীতের পাতায় চোখ বুলিয়ে নিল। সদ্য আঠেরো বছরে পা রেখেছে সে। একটু একটু করে দুচোখ ভরে স্বপ্ন সাজিয়েছিল হীর। এক নিমেষেই আজ সব শেষ হয়ে গেল। কিছুই করার ছিল না তার। কি বা করত? তুর্য যেমন লম্বা তেমনি সুঠাম দেহি, তার সামনে হীর একটা মাছির মতো। ঠিকই তার শক্তির কাছে পেরে উঠতে পারত না। শেষ মুহূর্ত পর্যন্ত ধস্তাধস্তি করেও শেষ রক্ষা আর হলো না তার। দুচোখ দিয়ে অঝোর ধারায় পানি পড়ছে, ভীষণ কষ্ট হচ্ছে, আর সহ্য করতে পারছে না হীর। কিন্তু তুর্যের সেদিকে কোনো খেয়ালই নেই। নিজের ইচ্ছে মতো সে ভোগ করাই ব্যস্ত। হীরের চোখে ঝাপসা দেখছে, মনে হচ্ছে জ্ঞান হারাচ্ছে সে। বেশ কিছুক্ষণ পর ঘুম ভাঙতেই নিজের বুকের উপর ভারী কিছু অনুভব করল হীর। মাথাটা উঁচু করে তাকাতেই দেখে তুর্য তার বুকের উপর মাথা রেখে ঘুমিয়ে আছে। দৃশ্যটা দেখে রাগে হীরের গা জ্বলে যাচ্ছে। হীর অগ্নি দৃষ্টিতে তুর্যের দিকে তাকিয়ে আপন মনে বলছে, ব্যাটা কত বড় খচ্চর আমার উপর শুয়ে আছে। ইচ্ছে হচ্ছে লাথি মেরে নিচে ফেলে দিই, কিন্তু শরীরে এক বিন্দুর শক্তি অবশেষ নেই। কি করি এখন আমি? হীর বহু কষ্টে তুর্যকে নিজের উপর থেকে সরিয়ে কোনো রকম উঠে বসল। যেই শাড়িটা পরে হীর আজকে বাড়ি থেকে বেরিয়েছিল, সেই শাড়িটা দুই টুকরো হয়ে নিচে পড়ে আছে। শাড়ি আর ছেঁড়া ব্লাউজটা দেখেই চোখ ভিজে গেল তার। তুর্যের গায়ের থেকে চাদরটা টেনে নিয়ে কোনো রকম শরীরে পেঁচিয়ে নিল হীর। হাঁটতে ভীষণ কষ্ট হচ্ছে, মনে হচ্ছে শরীর টুকরো টুকরো হয়ে বিছিয়ে পড়বে এখনই। কোনো মতে ওয়াশরুমে ঢুকে আয়নার সামনে দাঁড়িয়ে চাদরটা সরাতেই আতকে উঠল সে। সারা শরীর তার ক্ষত বিক্ষত হয়ে আছে। কামড় আর আঁচড়ের জায়গাগুলোতে বের হওয়া রক্ত শুকিয়ে গেছে অনেকক্ষণ আগেই।
বুঝি একেই বলে। আগে শুধু শুনেছে সে, আজ নিজের বেলায় অভিজ্ঞতাটাও হয়ে গেল। দোচোখ বেয়ে নোনা জল পড়ছে, মোছার এক বিন্দু ইচ্ছেও নেই। চোখের পানির মাধ্যমে ধর্ষিতার কলঙ্ক না ধুলেও কষ্ট হয়তো কিছুটা কমবে তার। প্রায় এক ঘন্টার মতো সময় নিয়ে নিজেকে ভালো মতো ধুয়ে গোসল শেষ করে ওয়াশরুমে রাখা বাথটবটা পরে বের হলো হীর। হীর ওয়াশরুম থেকে বের হতেই দেখে অসভ্যটা খাবার সেন্টার টেবিলে রাখছে। হীরকে দেখেই একটা ডেভিল হাসি দিয়ে তুর্য বলল,
আমার বিরুদ্ধে সব প্রমাণ তো নিজের হাতে সাবান দিয়ে ঘষে ঘষে ধুয়ে এলে, এখন পুলিশে কেস ফাইল করবে কিভাবে? So sad.
তুর্যের কথায় হীর অবাকের শেষ সীমানায় পৌঁছে গেছে। হীর আপন মনে ভাবছে, বলে কি নিজেই নিজেকে পুলিশে দেওয়ার কথা বলছে? কিন্তু কথাটা তো ঠিকই বলেছে। বোকার মতো সব প্রমাণ শেষ করে এলাম, এখন নিজেই নিজের কপাল চাপড়াচ্ছি। হীরের চিন্তা করতে দেখে তুর্য বলতে লাগলো।
কি চিন্তা করছো এত? এখন এত ভেবে লাভ নেই, এখানে এসে বসো।
কথা শেষ করতেই তুর্য হীরের হাত ধরে টান দিয়ে সোফায় বসিয়ে দিল। অতপর আবার হীরকে উদ্দেশ্য করে বলতে লাগলো।
বাথরুমটা খুলো।
তুর্যের কথা শুনে হীর নিজের চোখ জোড়া বড় বড় করে তাকায়।
কি হলো, শুনতে পারছো না? বাথরুমটা খুলো, কামড়ের জায়গাগুলোতে মলম লাগাতে হবে।
না, আমি বাথরুম খুলবো না।
কেন?
আপনার সামনে আমি কিভাবে খুলবো? নিচে কিছুই পড়িনি।
হয়তো ভুলে গেছো, কিছুক্ষণ আগে তোমার সবটাই আমি দেখে নিয়েছি।
তুর্যের কথা শুনে মনে হচ্ছে হীর আকাশ থেকে পড়ছে। এই মানুষটা কি আদেও মানসিকভাবে সুস্থ আছে, নাকি পুরোই তার ছেঁড়া? কিছুক্ষণ আগে আমাকে এতটা টর্চার করে এখন আবার নিজেই মলম লাগাতে চাইছে। নিজে নিজেই বিড়বিড় করছে হীর। তখনই আচমকা এক টান দিয়ে হীরকে নিচের দিকে ঘুরিয়ে বাথটবটা খুলে কাঁধ থেকে নামিয়ে দিল তুর্য। হীর এখনো হা হয়ে আছে, আর তুর্য তার ক্ষতস্থানে ঔষধ লাগিয়ে দিচ্ছে। এতক্ষণে ভালো করে খেয়াল করলো হীর লোকটাকে। মাত্রাতিরিক্ত ফর্সা লোকটা। ছেলেদের এত ফর্সা হতে নেই। বড় চুলগুলো বারবার চোখের উপর এসে পড়ছে। ঠোঁট দুটো একদম গোলাপি রঙের। সৃষ্টিকর্তা যেন অনেক সময় নিয়ে বানিয়েছে তুর্যকে। এজন্যই সে হাজার হাজার মেয়ের ক্রাশ।
অমন হাঁ করে কি দেখছো, খেয়ে ফেলবা নাকি?
তুর্যের কথা শুনে আবারও হীরের চোখ বড় হয়ে গেল। খানিকটা লজ্জাও পেল সে। হীর কিছু না বলে মুখটা বন্ধ করে মাথা নিচু করে নিল। গোসল করে বের হওয়াতে ভেজা চুলের পানি তার শরীরে পড়ছে। ঔষধ লাগাতে লাগাতে তুর্যের হাত থেমে গেল। হীর তার দিকে তাকাতেই দেখল এক দৃষ্টিতে হীরের বুকের ঠিক মাঝখানের তিলটার দিকে তাকিয়ে আছে সে। তুর্যের চোখে এক অদ্ভুত নেশা লেগে আছে। এই একদিনেই তার দৃষ্টি হীরের কাছে অনেক পরিচিত মনে হচ্ছে।
ভিতরটা দুমড়ে মুচড়ে যাচ্ছে তার। বারবার কয়েক ঘন্টা আগের দৃশ্যগুলো মনে পড়ছে। কয়েক ঘন্টার ব্যবধানে কি থেকে কি হয়ে গেল। হীরের জীবনটা নিমেষেই শেষ হয়ে গেল। একটা মেয়ের অহংকার তার সতীত্ব, সেটাই সে হারিয়ে ফেলেছে। হীরা দুঃখ বিলাস করছিল, তখনই আচমকা হঠাৎ করে তুর্য হীরাকে নিজের সাথে মিশিয়ে হীরার ঠোঁট দুটো নিজের ঠোঁটের মাঝে নিয়ে নিল। আচমকা এমনটা হওয়াতে কিছুই বুঝতে পারল না সে। যতক্ষণে বুঝল ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। নিজেকে ছাড়ানোর আপ্রাণ চেষ্টা করছে সে। দুহাত দিয়ে তুর্যের বুকে কিল ঘুষি যা পারছে দিচ্ছে, কিন্তু কিছুতেই কিছু হচ্ছে না। তুর্য আরো শক্ত করে ধরল তাকে। এখন হীরা আর নড়তেই পারছে না। অসহায় হয়ে চোখে পানি ছেড়ে দিল। তুর্য মনের সুখে হীরার ঠোঁট দুটোর স্বাদ নিচ্ছে, কিন্তু এইবার তুর্যের কাছে আসাটা হিংস্র মনে হচ্ছে না। কেন যেন মনে হচ্ছে উনি ভালোবেসে অনেক আদর করে কিস করছে। কিন্তু হীরের এগুলো কাটা ঘায়ে নুনের ছিটার মতো লাগছে। কিছুক্ষণ এভাবেই থাকার পর তুর্য হীরার ঠোঁট দুটো ছেড়ে দিয়ে হীরের ঘাড়ে মুখ ডুবিয়ে দিল। হাতের বাঁধন আলগা হতেই হীর তুর্যকে একটা ধাক্কা দিয়ে দূরে সরিয়ে দিল। এই লোকটার স্পর্শ আর সহ্য করতে পারছিল না সে। ওনার প্রতিটা স্পর্শ হীরকে আবারও সেই অমানবিক অত্যাচারের কথা মনে করিয়ে দিচ্ছে। তুর্য আহত দৃষ্টিতে কিছুক্ষণ তাকিয়ে রইল হীরের দিকে। এই চাহনিতে না জানি কত কষ্ট লুকিয়ে আছে। তুর্যের চোখের দিকে তাকিয়ে থাকা আর সম্ভব হলো না। কেন জানি না বুকে চিনচিনে ব্যথা অনুভব হচ্ছে হীরের। তুর্য নিজের চোখ নামিয়ে নিল। খাবার মাখিয়ে হীরের মুখের সামনে ধরল তুর্য।
মুখ খুলো, খাবার খেয়ে পেইন কিলার খেতে হবে।
তুর্যের কথায় আবারও অবাক না হয়ে পারল না হীর। উনি কেমন মানুষ এই ধারণাটাই হচ্ছে না আমার। এত কেয়ার করছে আমার যে বিশ্বাসই হচ্ছে না কিছুক্ষণ আগে এই লোকটাই আমাকে তুলে এনে জোরপূর্বক আমার সাথে শারীরিক সম্পর্ক করেছে। এক কথায় যাকে বলে ধর্ষণ করেছে। কথাটা আপন মনে বলল হীর। হীর মুখ না খোলাতে তুর্য জোর করে খাবার মুখে ঢুকিয়ে দিল।
সরি, জোর করে খাবার ঢোকানোর জন্য, কিন্তু তোমাকে পেইন কিলারটা খাওয়ানো প্রয়োজন, না হলে শরীরে ব্যথা করবে।
শরীরের ব্যথাটাই বুঝি চোখে পড়লো, আমার জীবনে যে ঝড় নিয়ে এলেন সেটা।
তুর্য আহমেদ চৌধুরীর সাথে একটা রাত কাটানোর জন্য মেয়েরা লাইন লাগিয়ে বসে থাকে, নিজে থেকে ধরা দেয়। আর সেই তুর্য আহমেদ চৌধুরী নিজে তোমাকে আপন করে নিয়েছে। তোমার তো নিজেকে নিয়ে প্রাউড ফিল করা উচিত।
আপনি যেমন, আপনার কাছে ধরাও দেয় তেমন মেয়েরাই, কিন্তু আমি ওসব মেয়েদের মতো নই।
আমি কেমন?
মানে?
এই যে বললে আমি যেমন তেমন মেয়েরাই আমার কাছে আসে, তো আমি কেমন একটু বলো।
আপনি একটা চরিত্রহীন লোক। আপনি একটা মেয়েকে জোরপূর্বক তুলে এনে ধর।
হীর সম্পূর্ণ কথাটা আর বলতে পারল না। কথার মাঝখানে আটকে যায় সে, আর কথা বের হলো না মুখ দিয়ে। কষ্টগুলো দলা পাকিয়ে গলায় এসে আটকে গেছে তার। তুর্য আবার হীরকে উদ্দেশ্য করে বলল।
হুম, আমি চরিত্রহীন। আর তুমি? তুমি কি ধোয়া তুলসী পাতা? তোমার আসল রূপটার কেউ না জানলেও আমি জানি। আর তোমার কি মনে হয় আমি তোমাকে ধর্ষণ করেছি? তুমি তো সব কিছু জেনেও কিছুই জানো না। আমার প্রতিটি স্পর্শ বৈধ ছিল, তোমাকে অবৈধভাবে আমি স্পর্শ করব ভাবলে কি করে?
তুর্যের এই কথার প্রেক্ষিতে কি উত্তর দেওয়া যায় হীরের জানা নেই। উনি আমার সম্পর্কে এত বাজে মন্তব্য করছেন, কিন্তু উনি তো আমাকে চেনেন না, তাহলে কেন এসব কথা বললেন? কথাগুলো মাথার মধ্যে জটলা পাকিয়ে গেছে। তুর্য হীরকে খাইয়ে পেইন কিলার খাইয়ে দিল। সোফায় মাথা নিচু করে বসে আছে হীর। তুর্য আলমারি থেকে টি শার্ট বের করছে। এতক্ষণ শুধু একটা ছাই রঙা এই ট্রাউজার পরা ছিল সে। তুর্যের জিম করা বডি, তার উপর থেকে ফর্সা শরীর, যে কোনো মেয়েকে পাগল করার জন্য যথেষ্ট। কিন্তু এত সৌন্দর্য দিয়ে কি হবে যেখানে চরিত্রই ঠিক নেই? একটা মেয়ের এত বড় সম্মানহানি করার আগে একবারও চিন্তা করল না সে। তুর্য হীরের দিকে তাকিয়ে বাঁকা হাসি দিয়ে বলল,
তোমার এখন বাসায় যেতে হবে নাকি আমার মোহে পড়ে গেছো?
কিভাবে যাব? শাড়ি ব্লাউজ তো আপনি ছিঁড়ে ফেলেছেন, বাথরোব পরে বাসায় কিভাবে যাব?
বাথরোব পরে যেতে হবে না, এই শাড়িটা পরে নাও, যা যা লাগবে সবই এখানে আছে।
আপনি বাইরে যান।
কেন?
বারে, আপনার সামনে শাড়ি পরবো নাকি আমি?
তোমার আর কিছু বাকি নেই যা আমি দেখিনি, তাই আমার সামনে তোমার লজ্জা না পেলেও চলবে।
গা জ্বালানো কথা বন্ধ করবেন আপনি? লজ্জা নাই আপনার, তাই না?
Get ready fast.
Order দিয়েই তুর্য রুম থেকে বেরিয়ে গেল। শাড়িটা হাতে নিয়ে রুমটা একটু পর্যবেক্ষণ করল হীর। বেশ বড় একটা রুম, আসবাবপত্রগুলো অনেক দামি আর ক্লাসি। দেখেই মনে হচ্ছে খুব শখ করে সাজিয়েছে রুমটা। খাটের পাশে টেবিলে তুর্যের একটা ছবি ফ্রেমে রাখা। তার মানে বাড়িটাই শয়তান লোকটার। বেলা গড়িয়ে যাচ্ছে, বাড়িতে যেতে হবে জলদি। তাই চিন্তা ভাবনা বাদ দিয়ে শাড়িটা পরে নিচে নেমে গেল হীর। নিচে নামতেই হীর আরো আশ্চর্য হয়ে গেল। হীর নিচে আসতেই দেখতে পেল তুর্যের একটা ফ্যামিলি ছবি এখানে দেওয়ালে লাগানো আছে। যে ছবিতে তুর্য তুর্যের বাবা মায়ের পাশে হীর দেখতে পেল তার বাবা মায়ের ছবিও আছে। হীর খানিকটা অবাক হয়ে ছবিটার দিকে তাকিয়ে আছে। হীর বুঝতে পারছে না এই ছবির মধ্যে তার বাবা মা কি করে এলো, আর এই বাজে লোকটার সাথে তার বাবা মায়ের কি সম্পর্ক। হীর এক দৃষ্টিতে ছবিটার দিকে তাকিয়ে কথাগুলো ভাবছে। তুর্য হীরকে এমন পাথরের ন্যায় দাঁড়িয়ে থাকতে দেখে বলে উঠল,
কি হলো, এই বাড়ি ছেড়ে যেতে ইচ্ছে করছে না বুঝি?
তুর্যের কথায় হীরের ঘোর কাটল। হীর তুর্যের দিকে প্রশ্নসূচক দৃষ্টিতে তাকালো। তুর্য হীরের চোখের দিকে তাকিয়ে বলল,
ওয়াও, অসাধারণ সুন্দরী লাগছে তোমায়, ইচ্ছে করছে এখনই।
হীর তুর্যকে সবটা বলতে দিল না। মাঝপথে থামিয়ে দিয়ে হীর তুর্যকে উদ্দেশ্য করে বলল,
আপনার কি বাজে কথা না বললে হয় না? চলুন, আমি বাড়ি যাব।
হুম, চলুন।
তুর্য নিজের বাড়ি থেকে বেরিয়ে চলে যায় গাড়ির সামনে। হীরও ধীর পায়ে এগোতে লাগলো। হীর আপন মনে ভাবছে এই তুর্য একটা রহস্য, আর এর সব রহস্য তাকে জানতেই হবে। হীর নিজের বাড়ি এসে ভালো করে সবকিছু ঘেঁটে দেখছে, কোথাও যদি তুর্যের কোনো ক্লু পাওয়া যায়। অনেকটা খোঁজার পরে হীর একটা বাচ্চা ছেলের ছবি পেল। হীর ছবিটা নিয়ে তার মায়ের কাছে ছুটে চলে এলো। তার মাকে ছবিটা দিয়ে বলল।
মা, এই ছেলেটা কে?
হীরের হাতের ছবিটা দেখে হীরের মা বলল,
আরে এ তো তুর্য, তোর খালাতো ভাই। অনেক বছর আগে ওদের সাথে আমাদের যোগাযোগ বন্ধ হয়ে যায়। এখন জানি না ছেলেটা কোথায় আছে।
মায়ের কথা শুনে হীরের চোখ আকাশে উঠে যায়। তার মানে এই তুর্যের সাথে তাদের পারিবারিক সম্পর্ক ছিল। তবে সে যে বলল বৈধভাবে স্পর্শ করেছে, তার মানে কি? হীর আবারও তার মাকে বলল।
মা, তুর্যের সাথে কি আমাদের পারিবারিক সম্পর্ক ছিল নাকি এর থেকেও বেশি কিছু?
হঠাৎ করে এসব কেন বলছিস?
এমনি বলো না।
হ্যাঁ, তোর সাথে ওর বিয়ে হবার কথা ছিল, এখন যোগাযোগ নেই, তাই বিয়ে করার কথাও বাদ।
মায়ের কথার পর হীর সবটা বুঝতে পারল। হীর নিজের মাকে কিছু বলতে যাবে, ঠিক তখনই তাদের বাড়িতে তুর্য চলে আসে। তুর্য আসতেই হীরের বাবা মা অবাক হয়ে যায়। তুর্যের সাথে কথা বলার জন্য তারা ব্যাকুল হয়ে পড়ে। হীর দ্রুত সকলের সামনে থেকে এড়িয়ে নিজের রুমে চলে আসে। নিজের রুমে এসে হীর ভাবতে লাগলো, এই ছেলে যেই হোক আমি ওকে কখনো ক্ষমা করব না। কথাটা ভাবতেই তুর্য হীরের রুমে এসে বলতে লাগলো।
চেষ্টা করে দেখো আমার থেকে দূরে থাকার, পারলে তোমার সামনে কখনো আসবো না।
আপনাকে আমি কখনো মন থেকে ক্ষমা করতে পারবো?
হীর সম্পূর্ণ কথা বলার আগে তুর্য হীরের কাছে ছুটে এসে হীরের ঠোঁটজোড়া নিজের দখলে নিয়ে নিল। জোর করে ভালোবাসা আদায় করে তাকে বলে।